আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
That's what we're doing. There are opinions that somebody said, let's get it out, get the election done, and hand over to the
আমি এমপি হব এই চিন্তা নয়, এই দেশটাকে রক্ষার চিন্তা সবার আগে করতে হবে। যে চিন্তাগুলো শেখ হাসিনা করে গেছেন।
জাপানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের কারণে তিনি হয়তোবা বিপদে পড়তে যাচ্ছেন এবং জাপান থেকে বাংলাদেশে আসার পরে তিনি পদত্যাগও করতে পারেন। প্রিয় দর্শক, কেন এই কথা বলতেছি? বলতেছি এই কারণেই যে ডক্টর ইউনূস তিনি বলছেন যে বাংলাদেশে শুধুমাত্র ডিসেম্বরে একটা দলই নির্বাচন চায়। তো কোন দল নির্বাচন চায় ইতিমধ্যে আমরা জেনি জানি, সেটা হচ্ছে বিএনপি। এবং তারেক রহমান আপনারা দেখছিলেন, তিনি কিন্তু হুঁশিয়ারি দিচ্ছিলেন, বার্তা দিচ্ছিলেন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। তো এই যে দ্বন্দ্ব, এখন বিএনপির সাথে দ্বন্দ্ব করে ডক্টর ইউনূস তিনি কি ক্ষমতায় থাকতে পারবে? খুবই অশনি একটা ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। চলেন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
নগর পিতা নির্ধারণ নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে বিরোধ তুঙ্গে উঠে গেছে। আমাদের সর্বোচ্চ আদালত কি রায় দিল? এ রায়ে শেষ পর্যন্ত ইশরাক শপথ নিতে পারবেন নাকি পারছেন না? অন্যদিকে জাপানে আবারও প্রধান, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা দিলেন নির্বাচনের ডেট। কিন্তু বিএনপি বা বিএনপির পক্ষ থেকে গতকালকে পল্টনে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন চাওয়া হলো, এটি কি শেষ পর্যন্ত সরকারের কাছে অগ্রাহ্য হয়ে যাচ্ছে? পাশাপাশি ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা বাংলাদেশের বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল, সেটি ফ্লাশ হয়ে গেছে, ব্যর্থ হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্স। চলুন এই তিনটি প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে। ইতিমধ্যে ঢাকার নগর ভবনে প্রবেশ করেছেন জনতার মেয়র ইশরাক হোসেন, তার সঙ্গে দলের নেতাকর্মীরাও সেখানে প্রবেশ করেছেন এবং ইশরাক হোসেন কিছুক্ষণ আগে গণমাধ্যমকে বলেছেন, যদি তাকে শপথ পড়ানো না হয় তাহলে আগামীকাল থেকে আন্দোলন আরো বেগবান করা হবে।
ইতিমধ্যে উচ্চ আদালত আমাদের হাইকোর্টের পর আপিল ডিভিশনে যে শুনানির জন্য গেল মামলাটি, সেখানে প্রধান বিচারপতি এবং তার সমন্বয়ের সাত আপিল বিভাগের বেঞ্চ বিশেষ নির্দেশনা দিয়েছে। বলা হয়েছে যে ইশরাককে শপথ পড়ানো হবে কি হবে না, আইনের মধ্যে থেকে এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এবং যিনি এই রিটটি করেছেন তার আইনজীবীরা বলেছেন এতে করে নির্বাচন কমিশন তারা তাদের তাদের যে গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা এটি হারিয়েছে। সে আইনজীবী আরো বলেছেন, উচ্চ আদালত নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেছেন কি করে এই বিষয়টি এখানে এসে আটকে গেল, যে নির্বাচন কমিশনের দিকে তাকিয়ে আছে পুরো দেশের মানুষ, সে নির্বাচন কমিশন কেন এমন ব্যর্থ কাজ করল। উচ্চ আদালত আরো বলেছে এটি একটি ভবন নয়, এটা মানুষের ভাগ্য বা মানুষের ভোটাধিকার প্রয়োগের সর্বোচ্চ স্থান, অর্থাৎ নির্বাচন কমিশনের ভবনকে উদ্দেশ্য করে বলেছেন। আর নির্বাচন কমিশন যা করছে এটা মানুষকে হতাশ করছে। এবং যিনি রিট করেছেন তার আইনজীবী আরো বলেছেন এতে করে উচ্চ আদালত ইসিকে অর্থাৎ নির্বাচন কমিশনকে এটা বলেছেন যে যে প্রক্রিয়ায় প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইশরাকের পক্ষে এটি ঠিক নয়, এটি নিরপেক্ষ হয়নি এবং এটি আইন লঙ্ঘন করে করা হয়েছে। আর অন্যদিকে ইশরাকের আইনজীবী খন্দকার মাহবুবউদ্দিন খোকন তিনি বলেছেন উচ্চ আদালত এখন ইসির উপর দায়িত্ব দিয়েছে, ইসি এই মুহূর্তে বা এখন ইশরাকের শপথ পড়াতে পারবেন। তাহলে রায়টা আসলে কোন দিকে গেল, কোন পক্ষে গেল? উচ্চ আদালতের সংক্ষিপ্ত নির্দেশনা ইসি এই বিষয়টি সুরাহা করবেন, অর্থাৎ ইসি তার নিয়মের, নির্বাচন কমিশনের যে নিয়ম সেই নিয়ম মেনে কাজটি করবেন। আবার নিয়ম বলছে তিরিশ দিনের মধ্যে এই কাজটি করতে হবে, তিরিশ দিন অতিক্রম করেছে। আবার যে প্রক্রিয়ায় আদালতে ইশরাক হোসেন এসছেন এই প্রক্রিয়া সঠিক পন্থায় হয়নি বলে রিটকারী আইনজীবী জানিয়েছেন। আবার মাহবুবউদ্দিন খোকন বলেছেন ইশরাক সকল নিয়ম মেনে চলে এসেছেন বা নিয়ম করেই, নিয়ম মেনেই তিনি এই কাজটি করেছেন। এখন আমরা কি আবারও কোনো সাংবিধানিক সংকটে বা আইনের বড় ব্যত্যয়ের মধ্যে পড়ে গেছি? দেখি এটার সমাধান কি হয়। তবে ইশরাক হোসেন এই মুহূর্তে নগর ভবনে রয়েছেন তার নেতাকর্মীদের নিয়ে এবং সেখানে তিনি কি বলবো যে বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন। দুই নম্বর খবরটি হলো প্রফেসর ইউনূস এই মুহূর্তে আছেন জাপানে।
তিনি জাপানের একটি অনুষ্ঠানে বলেছিলেন, বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বদ্ধপরিকর তার সরকার এবং এর জন্য যা করণীয় তিনি করতে চাইছেন। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূস জাপানে যে কথাটি বললেন সেখানে আরেকটি কথা বলেছিলেন, এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি নির্বাচন করবেন। আর গতকালকে পল্টনে অনলাইন বক্তব্যে তারেক রহমান বলেছিলেন এ বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে আমরা যেটা বুঝতে পেরেছি, সরকার শিগগিরই নির্বাচন দিতে চাইছে না, তারা জুনের মধ্যেই একটা পছন্দের সময় দেবে। প্রশ্ন হলো, বিএনপি কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়? পনেরো ষোলো বছর যে দেশটিতে নির্বাচন হয়নি, আর যে নির্বাচন হয়েছে সেটা ছিল একটা খেলা। তো সেই নির্বাচন বিএনপি মেনে নিয়ে কিচ্ছু করতে পারেনি। কিন্তু যখনই একটি অন্তর্বর্তীকালীন সরকার এলো, হাসিনা বিদায় নিল এবং নির্বাচনটা দুদিন আগে হোক আর দু মাস পরে হোক, ধারণা করা যেতে পারে বিএনপি ক্ষমতায় আসবে। তো সেই দলটি কেন চার পাঁচ মাস সময় দিতে পারছে না সরকারকে? এর পেছনে বিএনপির আসলে মূল কারণগুলো কি? বিভিন্নভাবে কারণগুলো আসছে, দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমছে। দুই, সময়টা পেরিয়ে গেলে বিএনপির বক্তব্য হলো যে অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে। তিন, বিএনপি মনে করে যদি ডিসেম্বরের পরে এই নির্বাচন চলে যায় সেক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা ষড়যন্ত্রকারীরা বাস্তবায়ন করতে পারে। চার, বিএনপি মনে করে ডিসেম্বরের পরে এই নির্বাচনটি হলে তারা তাদের লক্ষ্য, যে লক্ষ্যে তারা এগোচ্ছে সেই লক্ষ্যটা ভুল পথে চলে যেতে পারে। এটার অনেক রকম ব্যাখ্যা থাকতে পারে।
আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। এদিকে জাপানে অবস্থান করা প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে নতুন করে বার্তা দিয়েছেন। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তিনি দলের নেতাকর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান।
ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। প্রিয় দেশবাসী বলুন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে দাবি করে লন্ডন থেকে দেয়া বক্তব্যে তারেক রহমান জানান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অতীতেই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে, জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই।
একই দিন জাপান সফরে থাকা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেছেন। আটাশ মে ডক্টর ইউনূসের সঙ্গে টোকিওর ইম্পেরিয়াল হোটেলে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো সাক্ষাৎ করতে গেলে নির্বাচন নিয়ে নতুন করে তিনি তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient to get the election, get to their seats of power. So I've been promising them for a long time. It could be in December of twenty twenty-five, this year, or at the latest June of twenty twenty-six. So six months gap.
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, দেশের জাতীয় নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে যে কোনো সময় অনুষ্ঠিত হবে। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও ব্রিফিংয়ে একই আশা পুনর্ব্যক্ত করেন।
প্রফেসর ইউনূস জানিয়েছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি বলেছেন যে তার গভর্নমেন্ট অলরেডি বিভিন্ন এরিয়াতে সিরিজ আকারে ইনভেস্টমেন্ট করেছেন, এই ইনভেস্টমেন্টের সিরিজ আকারে রিফর্ম করে করছেন এবং রিফর্মের অলরেডি আমরা কিছু ফল পাচ্ছি।
শফিকুল আলম বলেন, ডক্টর ইউনূস ছয় মাসের সময়সীমা নির্ধারণ করেছেন এবং সেই সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার সাথে সাথে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন। এদিন জাপানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু তারো আসো বাংলাদেশকে রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান এবং একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি সাধারণ নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব।
এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাপানে গিয়ে এইরকম একটা বক্তব্য দিলেন যে শুধু একটা মাত্রই ডিসেম্বরের নির্বাচন চাই, এই যে বিএনপির কথা তিনি উল্লেখ করলেন। এখন বর্তমানে হচ্ছেটা কি, ইউনূস বনাম তারেক, এই দুইজনের মধ্যে কে জিতবে? তারেক জিয়া জিতবে নাকি ইউনূস জিতবে? আওয়ামী লীগ ছাড়া কিন্তু এখন খেলা জমতে শুরু করেছে। খেলা জমবে, খেলা বাংলাদেশের রাজনীতি যতদিন থাকবে খেলা চলবে, তবে জমার একটা সময় আছে, যে কোন সময় কি জমে যায় কি রয়ে যায় বলা যায় না। এই যে দেখেন, জাপান থেকে আসার পরপরই প্রধান উপদেষ্টা যখন জাপান থেকে বাংলাদেশে পা রাখবে, এরপরে দেখবেন যে তার পদত্যাগের দাবি শুরু হয়ে গেছে, মিছিল মিটিং শুরু হয়ে গেছে, এবং যদি তারেক জিয়া বাংলাদেশে আসে তাহলে তো অবস্থা খারাপ আছে ডক্টর ইউনূসের। যাই হোক, আপনাদের মতামত কি সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকল।